নিতু, শুনলাম যে তুমি নাকি ওই টেলর মাস্টারের সাইকেলে করে বাড়ি ফিরো। না মানে আমি কিছু মনে করি নাই, মানে লোকজন বলাবলি করতেছে আর কি। এই কথাটা ধরো আমার ফ্যামিলির কানেও গেছে, আমার এলাকার মুরব্বীদের কানেও গেছে, ওইভাবে আর কি আমার কানেও আসলো। আমি একদমই কিছু মনে করি নাই, মানে আমার মনে করার কিছুই নাই, আমি ওই টাইপের ছেলেই না, আমার এই ধরনের মন মানসিকতাই নাই। কিন্তু ধরো মুরব্বীরা বলে না যে বিয়ের আগে কয়দিন পরে বিয়ে হবে, এই মেয়ে আরেকজনের সাইকেলে করে ঘুরে, এটা একটু খারাপ দেখা যায় না? এই জন্যই আর কি তোমার সাথে শেয়ার করলাম। তুমি আবার কিছু মনে করো না, আমি ওই মন মানসিকতার ছেলেই না। হ্যাঁ মিতু, আমরা কি এনেই দাঁড়ায় থাকবো নাকি আমরা একটু হাঁটাহাঁটি করবো? না, দরকার নাই, হাঁটা দরকার নাই। আমরা এখন হাঁটলাম, তারপরে লোকজনে আবার সমালোচনা করা শুরু করলো যে বিয়ের আগে হাঁটাহাঁটি শুরু করছে। এইরকম আমি রিস্কে যেতে চাই না বাবা, থাক।